এখন বিতে বলা হচ্ছে দেখো, read the following passage about Tarun's first day in the new school. আচ্ছা, এখানে বলা হচ্ছে রিড the following passage, এখানে নিচে একটা প্যাসেজ রয়েছে, সেইটা পড়তে বলা হচ্ছে। প্যাসেজটা কি সম্পর্কে? About Tarun's first day in the new school, মানে তারুণের স্কুলে প্রথম দিন, এইটা সম্পর্কে একটা প্যাসেজ রয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আমরা এখন এই প্যাসেজটা পড়ব, তারপরে এইখানে একটা এমসিকিউ রয়েছে সেটা পড়ব, মানে জানবো এটা হবে কোনটা সঠিক হবে। তারপরে এখানে যে ম্যাচিংটা রয়েছে সেটা করব। এরপরে তোমাদেরকে এখানে কিন্তু অনেকগুলা কাজ রয়েছে। বলা হচ্ছে talk about your first day first day school, মানে তোমার এখানে তারুণের কথা না, তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে বলো। And how you felt happy, frightened, thrilled or shy, এবং how you felt, তুমি কেমন অনুভব করেছিলে সেটাও তোমাদের বলতে হবে। তুমি কি হ্যাপি, সুখী ছিলে, নাকি ফ্রাইটেন্ড, ভীত ছিলে, নাকি থ্রিলড, একেবারে এক্সাইটেড ছিলে, উত্তেজিত ছিলে, অর শাই, নাকি লজ্জা ছিলে, মানে তোমার কি লজ্জা লাগছিল তোমার প্রথম দিনে, নাকি তুমি আনন্দিত ছিলে, নাকি ভীত ছিলে, নাকি খুব খুশি ছিলে, কেমন ফিল করছিলে সেইটাও কিন্তু তোমাদের বলতে হবে। এরপরে দেখো বলা হচ্ছে now write a paragraph on how you felt on your first day at school and why you felt so. এবং তোমাকে একটা বলা হচ্ছে রাইট আ প্যারাগ্রাফ, তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে, মানে তুমি প্রথম দিনে কি ফিল করেছিলে, কি অনুভব করেছিলে সেইটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ কিন্তু তোমাদের লিখতে হবে। এবং why you felt so, কেমন মানে কেন তুমি এমন অনুভব করেছিলে সেটাও বলে তোমাদের কিন্তু একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে তোমাদের এইটা পড়তে হবে। আচ্ছা, আমরা সব কিছু ইনশাল্লাহ কমপ্লিট করবো, এই যে পুরো এই পর্যন্ত, ঠিক আছে, এই যে সি ওয়ান এই পর্যন্ত কিন্তু আমরা এই ক্লাসে কমপ্লিট করব। আশা করি তোমরা খুব ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবা। তো এখন আমরা এই প্যাসেজটা পড়ব। দেখো এইটা হচ্ছে একটা স্কুল। তো এখানে দেখো বলা হচ্ছে my first day at the new school was interesting. তারুণের যে স্কুল, নতুন স্কুল, সেই স্কুলের প্রথম দিনটা ছিল ইন্টারেস্টিং, মানে মজাদার। এখানে ইন্টারেস্টিং শব্দের অর্থ হচ্ছে মজাদার। বলা হচ্ছে my first day at the new school was interesting, মানে নতুন স্কুলের প্রথম দিনটা ওয়াজ ইন্টারেস্টিং, ছিল মজাদার। I was going to school, আমি I was going to school, স্কুলে গিয়েছিলাম উইথ my father, আমার বাবার সাথে। কিসে করে? ইন আ রিক্সা, একটা রিক্সায় করে।
We reached school after fifteen minutes, এবং আমরা we reach, reach মানে পৌঁছানো, we reached পৌঁছেছিলাম, যেহেতু পাস্ট টেন্স, পৌঁছেছিলাম স্কুলে আফটার ফিফটিন মিনিটস, পনেরো মিনিট আফটার মানে পর, পনেরো মিনিট পর আমরা স্কুলে পৌঁছেছিলাম। মানে বাড়ি থেকে সে যখন স্কুলে যাওয়ার জন্য বের হয় তার ঠিক পনেরো মিনিট পর আমরা মানে তারুণ এবং তার বাবা স্কুলে পৌঁছেছিল। My father said good bye, এবং আমার বাবা যখন স্কুলে পৌঁছালাম, বলা হচ্ছে আমার বাবা সেইড বলেছিল গুড বাই মানে বিদায়, and left me at the school gate, এবং স্কুলের যে গেট সেখানে আমাকে ছেড়ে দিয়েছিল। মানে আমার বাবা স্কুলের গেটে আমাকে দিয়ে মানে রেখে দিয়ে গুড বাই বলে আমার বাবা চলে গিয়েছে। I went in, এরপরে ইন বলতে ভিতরে, অর্থাৎ স্কুলের ভিতরে, আর ওয়েন্ট মানে গোর পাস্ট ফর্ম ওয়েন্ট। আমি স্কুলে গিয়েছিলাম মানে স্কুলের ভেতরে গিয়েছিলাম, অ্যান্ড ফাউন্ড এবং খুঁজে পেয়েছিলাম দ্যাট যে everyone had gone to class, আমি দেখলাম যে প্রত্যেকেই ক্লাসে গিয়েছে, মানে প্রত্যেকেই ক্লাসরুমের মধ্যে রয়েছে। I walked into my classroom, এরপর আমি হাঁটলাম, হাঁটতে হাঁটতে ইনটু my classroom, আমি আমার ক্লাসরুমের মধ্যে গেলাম বা গিয়েছিলাম। অ্যান্ড ফাউন্ড আ সিট, এবং একটা সিট খুঁজেছিলাম বা একটা সিট খুঁজে পেয়েছিলাম। আফটার সাম টাইম, কিছু সময় পর, আ টিচার একজন শিক্ষক, কেম আসলো, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, এবং উষ্ণভাবে আমাদেরকে অভিবাদন জানালো। গ্রিট মানে অভিবাদন জানানো, মানে একজন শিক্ষক আসলো এবং উষ্ণভাবে খুবই সুন্দরভাবে আমাদেরকে গ্রিট করলো। I found the students, আমি শিক্ষার্থীদেরকে খুঁজে পেয়েছিলাম বা দেখেছিলাম ভেরি ফ্রেন্ডলি, খুবই বন্ধুত্বপূর্ণ, ইন my new class, আমার নতুন ক্লাসে। তাহলে এই কথাগুলো কিন্তু সুন্দর, মানে at the new school of Tarun, তারুণের নতুন স্কুলের যে কাহিনীটা হয়েছিল সেটা কিন্তু এখানে এভাবে লেখা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন এইটা দেখো, এখানে একটা এমসিকিউ রয়েছে, বলা হচ্ছে চুজ the right answer. এখানে তিনটা অপশন রয়েছে, একটা প্রশ্ন রয়েছে, তিনটা অপশন, এর মধ্যে কোনটা সঠিক সেটা কিন্তু তোমাদেরকে বলতে হবে। তো বলা হচ্ছে the passage is about, প্যাসেজটা কি সম্পর্কে। এই যে এইখানে যেটা মানে বলা হলো তারুণের প্রথম দিনের স্কুল সম্পর্কে, এখন বলা হচ্ছে এই প্যাসেজটা আসলে কি সম্পর্কে। ইজিলি আমরা এখানে এই তিনটা অপশনের মধ্যে কোনটা সঠিক আমরা কিন্তু বলতে পারবো। দেখো এতে বলা হচ্ছে who took Tarun to school the first day, মানে কে তারুণকে নিয়েছিল তার প্রথম দিনে, এটা সম্পর্কে কিন্তু না। এরপরে how Tarun felt on the first day in school, এবং এখানে বি নম্বর অপশানে বলা হচ্ছে যে তারুণের প্রথম দিনের স্কুলে সে কেমন অনুভব করেছিল, and why he felt so, এবং সে কেন এটা অনুভব করেছিল এটা। তাহলে এটা কিন্তু অ্যান্সার হতে পারে। সি নম্বরটা দেখো, what happened in the school on the first day, মানে স্কুলের প্রথম দিনে কি ঘটেছিল। তাহলে এই অপশনগুলোর মধ্যে আমরা কোনটা বেছে নিব বলতো? উপরে দেখো কিন্তু বলা হচ্ছে তারণটা কি সম্পর্কে, মানে এই যে প্যাসেজ সেটা কি সম্পর্কে উপরে বলে দেওয়া হয়েছে। তোমার মনে হইতে পারে সি নম্বরটা সঠিক, হ্যাঁ, আবার এ নম্বরটা সঠিক, সবই কিন্তু সঠিক মনে হতে পারে, কিন্তু the passage is about, প্যাসেজটা কি সম্পর্কে উপরে কিন্তু ক্লু দেওয়া হয়েছে। এই যে প্যাসেজ অ্যাবাউট সম্পর্ক হচ্ছে Tarun's first day in the new school, মানে নতুন স্কুলে তারুণের প্রথম দিন, এইটা সম্পর্কে কিন্তু প্যাসেজ। সেই ক্ষেত্রে অ্যান্সারটা হবে বি নম্বরটা, অর্থাৎ how felt Tarun on the first day in new school, আচ্ছা in school and why he felt so, ঠিক আছে, এইটা কিন্তু অ্যান্সার হবে, সঠিক উত্তর হবে তোমার বি নম্বরটা। ঠিক আছে, আশা করি তোমরা বুঝে গিয়েছো।